আজকাল বড্ড বেশি নিজের কাছে অসহায় লাগে। মনে হয় নিজের কাছে নিজের নিয়ন্ত্রণ দিনে দিনে হারিয়ে ফেলছি, কাউকে দিয়ে দিচ্ছি আমার নিয়ন্ত্রণটা। মোবাইল ফোনের এতটাই আসক্তি হয়ে গিয়েছি যে আমার ব্যক্তিগত জীবনাচারে প্রচণ্ড রকমের প্রভাব ফেলছে। মোবাইল ফোন ব্যবহার করতে না পারলে দুশ্চিন্তা, ভয়, প্যানিক বোধ করছি। মোবাইল ফোন বন্ধ রাখলে অথবা কিছুক্ষণের জন্য ব্যবহার করতে না পারলে উদ্বিগ্ন এবং অস্থির লাগছে দুর্দান্ত পরিমাণে। ফোন খুঁজে না পেলে প্যানিক এবং দুশ্চিন্তাগ্রস্ত হয়ে যাচ্ছি। মোবাইল ফোন ব্যবহার করতে না পারলে খিটখিটে মেজাজ, মানসিক চাপ বোধ করছি, অস্বস্তি লাগছে। আমার মতো কি এইসব আচরণ আপনার মধ্যেও কি পরিলক্ষিত হচ্ছে? হ্যাঁ, তাহলে আমি আপনি নোমোফোবিয়ায় আক্রান্ত। ছোটবেলায় আমরা একটা রচনা পড়েছিলাম, বিজ্ঞান আশীর্বাদ না অভিশাপ। সেই ভাবনা দিয়ে বর্তমানে মোবাইল ফোনকে নিয়ে চিন্তা করা যায় এখন। শুধু তাই নয়, মোবাইল ফোন কিন্তু আমাদের শিশুদের খেলার মাঠটাও দখল করে ফেলেছে, ঠিক না? দেখবেন প্রত্যেকটা শিশুই আজকাল মোবাইলমুখী হচ্ছে। বন্ধুদের থেকে আমাদের ক্রমেই দূরে সরিয়ে দিচ্ছে এই মোবাইল ফোন। বাসায় কেউ বেড়াতে আসলে কিন্তু প্রথমেই ইন্টারনেটের পাসওয়ার্ড খোঁজে, অর্থাৎ ওয়াইফাইয়ের পাসওয়ার্ড খুঁজে নিচ্ছে। বর্তমান তথ্য প্রযুক্তির যুগে পৃথিবী এখন আমাদের হাতের মুঠোয়, এটা সত্য। এখন মোবাইল ফোন দিয়ে করা যায় না এমন কাজের সংখ্যা খুবই কম, ঠিক না? সবই করছি মোবাইল ফোনে, ছবি তুলছি, ভিডিও করছি, গেমস খেলছি। কোনো জিনিসের উপস্থিতি বা অনুপস্থিতি যখন মানসিক অস্থিরতা তৈরি করে, তখনই সেটিকে ফোবিয়া বলা হয়। ফোবিয়া ভয় হয় যখনই, তখন তীব্র মাত্রা আতঙ্ক রূপ নেয়, তখন দুশ্চিন্তা স্বাভাবিক জীবনযাপনকে প্রভাব ফেলে। মোবাইল ফোন নষ্ট হলে, হারিয়ে গেলে বা ফোনের চার্জ শেষ হয়ে গেলে মানুষের মধ্যে এক ধরনের অস্থিরতা দেখা যায়, সেটা আমার মধ্যেও। এসব লক্ষণে আক্রান্ত ব্যক্তিকে নোমোফোবিয়া হিসেবে উল্লেখ করা যেতে পারে। ভেবে দেখুন, আমার মতো কি আপনার হচ্ছে? হলে কমেন্টে জানাবেন। যদি হয়েই থাকে তাহলে কিছু কিছু এঙ্গেজমেন্টের মাধ্যমে আমরা মোবাইল ফোনের আসক্তি অনেকাংশে কমিয়ে দিতে পারি। যেমন হতে পারে ঘুরতে যাওয়া, কোথাও বেড়াতে গেলে মোবাইল ফোনটা নির্দিষ্ট জায়গায় গেলে নির্দিষ্ট জায়গায় রেখে সে বেড়ানোর দৃশ্যটা উপভোগ করা, সাথে বই রাখতে পারেন। তো আজকে অনেক হলো, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।